তেরোশো দেড়শো টাকা, তেরোশো দেড়শো টাকা, সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো আটত্রিশ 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 আটত্রিশ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন সকাল হতে না হতেই জেলেরা পদ্মা নদীর তাজা তাজা মাছ ধরে নৌকা নিয়ে ঘাটে আসতে শুরু করেছে। কি কি মাছ আসছে এবং কেমন দামে নিলামে বিক্রি করা হবে এই মাছগুলো তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন সরাসরি চলে যাচ্ছি নিলামে।
কতক্ষণ? পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, এক টাকা, আড়াইশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, এক টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, বত্রিশ টাকা, ছত্রিশ, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, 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 সাঁত্রিশশো।
দুইটি ইলিশ মাছ সাঁইত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
কত?
এখানে সুন্দর সুন্দর পাঁচ মিশলি মাছ দেখতে পাচ্ছেন, বেলে মাছ, চিংড়ি মাছ।
এগারো টাকা, টাকা, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরোশো, তেরো পঞ্চাশ, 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 চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, কত? পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ। এই মাঝে ভাই পিছায় পনেরোশো, পনেরোশো।
তো এখন ছোট ছোট আড় মাছগুলো নিলাম হবে। দর্শক, এখানে আসলে আপনারা শুধু আড় মাছ না, আপনারা সব ধরনের মাছ এখান থেকে কিনতে পারবেন একদম তাজা তাজা।
আর কতক্ষণ? আর কতক্ষণ? আর পাঁচশো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা। কতক্ষণ? টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা সাতশো, টাকা এক হাজার, টাকা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক বাঘা এক হাজার। কতক্ষণ? কত?
বারোশো।
আর বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো লাগে, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো।
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল তাজা তাজা চিংড়ি মাছ এবং বাইলা মাছ।
পাকাষ্ট পাকাষ্ট পাকাষ্ট।
এখানে পদ্মার তাজা তাজা চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ চিংড়ি মাছ।
কত? আরে তিন হাজার বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশ, চৌত্রিশশো, তেত্রিশ ডবল, তেত্রিশশো, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশ আছে, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, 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 আটত্রিশ ডবল, আটত্রিশ, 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 আটত্রিশ আহেন।
এই যে টাকা। ওই মাছ কাটে দিছি, কয়টা দিছি, বোধ হ্যাঁ তোমার দিছে মাছ, তুমি ডাক করছিলে। এই নাও, এই নাও দুইশো।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি পদ্মার তাজা তাজা এরকম ফ্রেশ মাছ নিতে চান, অবশ্যই আপনার আসতে হবে এই মৈনট ঘাটের মাছের বাজারে। তো আজকের মতো এখানেই ব্লগটি শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।